এটা হচ্ছে একটা ডিজাইন, কত সুন্দর চলে আসছে এবং আনকমন ডিফারেন্স। এই যে ব্যাকগ্রাউন্ডটা আমার ড্রেসগুলো দেখতেছেন, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ। একটু কাছ থেকে দেখে দিই। প্রথমে আমি যেই কালার কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখাবো, সাথে কিন্তু আপনাদেরকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে দিই কী পরিমাণ স্টক যে এখন স্টকে আসছে। আমি প্রথমে একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখা দিই। প্রত্যেকটা কিন্তু থাকছে 100% গ্যারান্টি সহকারে, রং কস 100% গ্যারান্টি, আর কাপড়ের গুণগত মান কিন্তু 100% কটন হবে। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন wholesale Batik Shop. আমরা হচ্ছে প্রথম ডিজাইনগুলো বের করি আমরা এগুলা, তারপর হচ্ছে মার্কেটে বিভিন্ন কোম্পানি এগুলো কপি করে। কারণ এই যে এই কাপড়গুলো আমরা দিছি একদম ভালো মানের ফেব্রিক্স আমরা ব্যবহার করি, আর যার কারণে আমাদের কাপড়ের গুণগত মান অনেক টিকসই থাকে, সেই সাথে কিন্তু রং থাকে একদম পাকা। আমি জামার ডিজাইনটা যদি এভাবে ধরি দেখেন সুন্দর এরকম হবে, ফুল ডিজাইনটা হবে এরকম মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর সেই সাথে কিন্তু সেলোয়ারের কাপড়টা থাকছে ভালো মানের। আর আরও একটা ডিজাইন দেখা দিই। আজকে যে ডিজাইনগুলো দেখাবো মূলত হচ্ছে এগুলো সব নতুন আসছে, একদম জমজম সুইস কটন 3 পিস। আর এইগুলো হচ্ছে একদম এ গ্রেড, একদম ভালো মানের যেই ফেব্রিক্সটা আছে জমজমের গ্রেডের মধ্যে, এটা হচ্ছে সব থেকে হাই কোয়ালিটিটা, মানে এটার উপর আর জমজম হয় না। মানে এই ডিজাইনগুলো আপনারা দেখেই বুঝতেছেন যে কতটা সুন্দর এবং আনকমন ডিফারেন্স কালার কম্বিনেশনে এই ডিজাইনগুলো আমরা করছি। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিন দ্বারা এগুলো তৈরি হয়। সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর প্রিন্ট, সুন্দর, কত সুন্দর কালারটা, হ্যাঁ। আর ওনাটা হচ্ছে একদম বড় কিং সাইজ, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বহর। দেখেন মাশাআল্লাহ। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার পাইকারি যারা নেবেন শুধু 510 টাকা প্রথম অগ্রিম দিতে হবে। আর যারা খুচরা 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম, আর বাদ বাকি টাকা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সমগ্র বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার, এটা হচ্ছে হাজী গাফফার শপিং সেন্টার হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা শোরুম চিনেন অবশ্যই শোরুমে চলে আসবেন, আর যারা শোরুমটা না চিনেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে তারপর ডিটেলস জেনে তারপর আমাদের শোরুমে চলে আসবেন। আপনারা কিন্তু শোরুমে অথবা অনলাইনে যেই প্রাইজে নেবেন শোরুমে কিন্তু একই প্রাইজে পাবেন, কারণ আমরা হচ্ছে দুই জায়গায় দুই রকম দুই নাম্বারই করবো না। আমাদের এখানে কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে, সবগুলো ভিডিও ইনশাল্লাহ আমাদের দেওয়া হয় না। আপনারা কিন্তু পিকচার আকারে পেয়ে যাবেন, অথবা আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের যদি বলেন যে ভাই এই ডিজাইনগুলো কী কী কালার আছে, ওই ডিজাইনে কী কী কালার আছে, আমরা কিন্তু কালার ভেরিয়েন্টগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো এই যে দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা কালার। তো হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো মাশাআল্লাহ ভালোই চলে। এই যে দেখেন কত সুন্দর। তো এই ডিজাইনগুলো স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা পাইকারি নিয়েও বিজনেস করতে পারবেন অবশ্যই। আর খুচরা যারা নেবেন 1 পিস 2 পিস তারাও নিতে পারবেন। তবে বেশি চেষ্টা করবেন যারা বিজনেসটা করেন তারা কিন্তু একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো স্টক যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো স্টক আছে, তারপরও বুঝে নিত এটা হচ্ছে এগুলো সব রানিং প্রোডাক্ট, একদম নতুন নতুন যেই কালেকশনগুলো আসছে ওইগুলা। তো আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমাদের সেল ভালো হয়। হ্যাঁ, এই যেটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা এইভাবে আমি ধরলাম, আপনার এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের ইনবক্সে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা যতটুকু সম্ভব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব।
আর এইগুলো কিন্তু আমি ভিডিও আকারে এই জন্য দেখা দিতেছি, ছবিতে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে কালার আসে না, কাপড় কীরকম না কীরকম হয়, ওইটা নিয়ে একটা সন্দেহ থাকে। হ্যাঁ, আর ভিডিওতে যেভাবে আমি দেখাইছি একদম ক্লিয়ারভাবে, আশা করি এটার মধ্যে আর কোনো সন্দেহ থাকার কোনো প্রশ্নই ওঠে না। কাপড়টা একটু আমি জাস্ট কাছ থেকে দেখাই দিই। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর ওনাটা তো থাকছে একদম নামাজি ওনা, মাশাআল্লাহ অনেক হচ্ছে ওনাটা চমৎকার একটা ওনা, অনেক বড় ওনা। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ক্যামেরাতে আসতেছে না, এত বড় ওনা। আর যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই কিন্তু এই যে সুন্দর করে ধরছি, এইখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, পাইকারি অথবা খুচরা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ওইখানে দামটা আপনাদেরকে বলে দেওয়া হবে। এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডেবল যেসব ডিজাইনগুলো আছে ওইগুলো কিন্তু Wholesale Batik Shop নিয়ে কাজ করে। আমি একটু শর্ট আকারে দেখাইতেছি সুন্দর ডিজাইনগুলো। আরও ডিজাইন কিন্তু স্টকে অলরেডি চলে আসছে, ওইগুলো আপনাদেরকে নেক্সটে আবার দেখাবো। আপাতত যেই সব নতুন ডিজাইনগুলো এখন বর্তমানে ভাইরাল এবং হিট কালেকশন চলতেছে ওইগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই যেটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই জলদি অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে সুন্দর করে আমাদের নাম্বারটা দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এরপর আরও দুইটা ডিজাইন আছে, ওই দুইটা ডিজাইন হচ্ছে আপডেট নতুন আসছে। আর এগুলো কিন্তু কাপড় সব সেম। হ্যাঁ, এই গ্রেডের যে জমজমগুলো আছে সবগুলোর কাপড় একই, এই যে সবগুলো সেম কাপড়, শুধু আপনার ডিজাইনগুলো আলাদা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড় প্রিন্ট আর ডিজাইনটা হচ্ছে আলাদা, আর বাদ বাকি সব কাপড় হচ্ছে সেম। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাল্লাহ যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর লাস্ট যে ডিজাইনটা দেখাই দিব এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারবেন, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওনাটা দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা, একদম কিং সাইজ, বড় নামাজি, 5 হাত পরিমাণ, 2.5 হাত বড়। এই যে চমৎকার একটা ওনা। তো এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এরকম নিত্য ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি একটু কাছ থেকে দেখাই দিই, আর যারা মনে করেন যে এরকম বান্ডেল আকারে পেটি পেটি নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন অবশ্যই। কিন্তু এই যে দেখেন এরকম কিন্তু আমাদের সবগুলো বান্ডেল আকারে আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনারা র্যাকের মধ্যে সাজানো আছে, এখানে যে এরকম বান্ডেল আকারে দেওয়া আছে। আপনারা যদি বলেন যে এক কালারে 100 পিস, 1000 পিস, যত পিস লাগে আপনাদেরকে দেওয়া যাবে। অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, কারণ এই যে ব্যাকগ্রাউন্ডটা আমার ড্রেসগুলো দেখতেছেন এগুলো কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, কিনে নিতে পারে আপনার মতনই একজন ক্রেতা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।